আমি এটাই ভাবছি 900 300 900 দিন ঢুকে যাবে, তা
কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমাদের নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা নতুন জায়গা। তো এখানে আমি একবার এসে ব্লগ বানিয়েছি। এই সেই দেখতে পাচ্ছ তিনটে তিনটে তালগাছ আছে এখানে। তো এইখানে এসে আমি একবার ব্লগ বানিয়েছি, ব্লগটা খুবই সুন্দর হয়েছে। তোমরা চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা অবশ্যই দেখতে পারো।
ঢুকে যাবে, তা
তুই তো পড়বি বলে ঘুরছিস তো।
সব জায়গা সিলিগুড়ি।
হ্যাঁ, ওই জন্য বলতেছি রাস্তার ধারে যাসনি, রাস্তার ধারে যাওয়া বন্ধ। ঢালাই রাস্তা যদি আবার স্লিপ হয় তাহলে মেন রাস্তা কি অবস্থা, মাটির রাস্তা তাহলে কি অবস্থা।
মাটির রাস্তায় গেলে আজকে আমার কাদা হয়ে যেত।
ও এই ব্যাপার। ও কি হচ্ছে বাবা, তুই তো আচ্ছা মাল তুলেছিস তো, এটা পুরো তরোয়াল।
তরোয়াল মানে খড়গ রে, খড়গ খড়গ।
এ বিশাল ব্যাপার তো তাহলে।
এই এখন ঢুকে গেছে আত্রা।
বাবা, এ বাবা, ও কি হচ্ছে? এই যে জায়গাটা আছে, জায়গাটা এত সুন্দর কি বলবো। আর এই যে বটগাছটা হচ্ছে কি এখানকার মন্দিরের হচ্ছে কি নিশানি। তো যখন ওই মন্দিরটায় যখন পূজা হতো তখন এই বটগাছটাও খুবই পূজা হতো ধুমধাম করে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকটা হচ্ছে কি মানে আমার বাঁদিকে হচ্ছে কি মানে পুরোটা খাল ছিল, এখন মানে ভর্তি হয়ে গেছে। যে মানে মন্দিরে স্নান করতো, স্নান করে এসে যে এইখানে সবাই স্নান করতো এই খালটায় স্নান করার পরে এই খালটায় এখন মানে মাটি দিয়ে পুরো ভরে গেছে। এখন মানে এমন হয়ে গেছে যে জমিতে মানে চাষ করতে পারবে। আর এই যে জমিটা মানে এদিকটায় যে জমিটা আছে, এদিকটায় যে জমিটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এই জমিটায় হচ্ছে কি আগে এখনও মানুষের মন মার এক কোমর করে জল আছে। তোমাদের আমি দেখাচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। হয়ে একটা ছেলে মানে দূরের দিকে আছে, এতটা মানে এ হচ্ছে না, ক্যামেরা জুম করবো না আর। তো ওইখানে দেখতে পাচ্ছ এক কোমর জল, তাহলে এবারে যে খাল আছে তাতে কতটা জল হবে। এই ও কি হচ্ছে, এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, তো আমাদের ওই যে জঙ্গল মতন আছে, ওই যে ওই জায়গাটা হচ্ছে কি আমাদের মন্দির আছে, একটা বড় মন্দির, মনসার মন্দির। তোমরা আগে দেখেছো হয়তো, যারা যারা ভিডিওটা দেখেছো, তো ওইখানে একটা মন্দির আছে। তো ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ কত জল জমে গেছে রাস্তাতে, তো রাস্তাতে জল জমে গেছে।
এখানে ভাইরা বন্ধুরা সবাই মিলে বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বসে আছে। তো জায়গাটা এত সুন্দর যে তোমাদেরকে কি বলবো, যে কিছু বলার নেই। তো আরও এদিকটায় গেলে আরও অনেক কিছু আছে, তো এদিক থেকে তোমাদেরকেও দেখাবো যে জায়গাটা কতটা সুন্দর। ওদিক থেকে দেখলে আরও সুন্দর লাগবে।
আমি এটাই ভাবছি 900 300 900 দিন কাজ করো, 900 দিনের মধ্যে 700 300 দিন ছুটি করো, 600 দিন তার কাজ হবে।
হ্যাঁ, 300 দিন 400 দিন ছুটি করো।
তাহলে বন্ধুরা, যেখানে তোমাদের বলছিলাম এটা খাল, এই যে দেখতে পাচ্ছ পুরো একদম সোজা করে এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি খাল। আর এই দিকটায় দেখতে পাচ্ছ এখনও মানে কি বলবো মাটি সব মানে পড়ে না, মানে কি বলবো খাল এমনভাবে পুষে গেছে যে এখানে এখন গরিব মানুষ চাষ করে খেতে পারে। আরও কি বলবো এইখানটায় আরও মানে অনেক কিছু আছে যে ওই দিকটায় তোমাদেরকে দেখে এসেছি, ওইদিকে একটা শ্মশান আছে, তো সেইখানে আজকে যাব না, আজকে যাবো আমরা তার উল্টো দিকটা। উল্টো দিকটা বলতে এই যে রাস্তাটা আছে, তো আমরা এই রাস্তাতে এখন যাব, এই রাস্তাতে গিয়ে দেখবো এই রাস্তাতে ওদিকে কী আছে, তো সেখানে আজকে যাব। সেখানে এখানে অনেক কিছু হয় আর অনেক কিছু দেখা যায়, তো এখানে ওই জন্য আজকের বের হয়েছি। তো আমরা 4-5 জন মিলে, তো সেই জন্য আমরা আজকে যাব ওখানে। তো এখন বন্ধুরা সবাই হাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছ একজন কেরম বসে পড়েছে, বসে পড়ে স্ট্যান্ড ফ্যান নিয়ে এখন কি বলবো আর। এ চল কি হলো,
শরীর দিয়ে ভাই রস পড়তেছে।
শরীর খুব জব্দ। আজ রোজে রোজে সাইকেল নিয়ে আসি, আজকে না সাইকেল এনে কি বিপদে পড়েছি সব দেখদিনই সব ঘেমে চান। কি হচ্ছে ভাঙতেছি গে?
What সালোয়ার পে তলোয়ার।
ও ভেতরে তো 13 আল বের হয়ে যেত, এ ভেতর থেকে তো পুরো তরোয়াল বের হয়েছে।
মালটা দেখেছিস? এটা খায় সেদ্ধ করে,
আচ্ছা কই দেখি চিবা দেখি কেমন লাগে।
এ গালে এখন অনেক কিছু।
মাথায় ঝাঁকড়া চুল, কানে
এ বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কেমন খুবই সুন্দর লাগছে, আর এদিকটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা লাগছে, মানে একদম ফাঁকা আর একদম নির্জন জায়গা। এই জায়গাটা এলে এত সুন্দর লাগে আর এত সুন্দর লাগে, কি বলবো তোমাদেরকে যে বলে মানে তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো না যে জায়গাটাকে এতটা সুন্দর লাগে।